ঠিকঠাক মতো শোনা যাইতেছে নাকি বুঝতেছি না, বাট নেটে তো প্রবলেম করতেছে, হয়তো বা লাইভ হইতেছে কি তাও বুঝতেছি না। কথা কি ভাই ঠিকঠাক মতো শোনা যাইতেছে নাকি? অ্যাকচুয়ালি ডাটা দিয়ে অন দিয়েছি, তারপরেও বুঝতেছি না, ওয়াইফাই তো ডিস্টার্বই করতেছে। হ্যাঁ, যারা যারা লাইভে আসতেছেন তাদের কাছে রিকোয়েস্ট করতে অবশ্যই চ্যানেলে লাইক করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, তুষার, মোহাম্মদ তুষার জি ভাই ওয়ালাইকুম সালাম। ভাই পাসপোর্টগুলো কি এখন লেখে সেগুলো কি অচল হয়ে যাবে? আবার নতুন করে পাসপোর্ট করতে হবে? জানলে জানাবেন প্লিজ। ভাই যে পাসপোর্টগুলোতে এটি লেখা নাই সেগুলো কি অচল? কি লেখা নাই ভাই বুঝি নাই। ইস্তাক ভাই একটু ভালো করে বললে ভালোই তো। ভাই ভাই আপনার জন্য অপেক্ষা করেছিলাম। হ্যাঁ ধন্যবাদ ভাই। অ্যাকচুয়ালি কি নেটের প্রচুর প্রবলেম করতেছিল, বুঝতে পারছেন? এই জন্য চিন্তা করছি যে আস আসবোই না, পরে আবার আপনাদের বললাম যেহেতু আসবো, সো এই জন্য আর কি আবার আসলাম আর কি, বুঝতে পারছেন? আর আরেকটা কথা হইতেছে কি, আমি আপনাদের দেখাই, সবগুলো তো আর এরকম ভাবে দেখানো যায় না। এই দেখেন, এটা কিন্তু আজকের ফাইল জমা দেওয়া, বুঝতে পারছেন? দেখেন আমি দাঁড়ান আপনাদের দেখাই, এটা কিন্তু আজকের ফাইল জমা দেওয়া, আজকে ফাইল জমা দিয়েছি স্ক্যান কপি, বুঝতে পারছেন? যারা যারা কনফিউশন আছেন যে বলতেছেন যে ভাই স্ক্যান কপি জমা নেয় নাকি পাসপোর্ট অরিজিনালটা জমা নেয়, সেটাই বলে দিলাম আর কি। ভাই যারা যারা জমা দিতেছেন আজকে কিন্তু হিউজ পরিমাণে লোক জমা দিছে, আজকে অনেক মানুষ জমা দিছে। আর আরেকটা কথা হইতেছে কি, অ্যাপয়েন্টমেন্ট ডেট, আপনারা সবাই মনে করেন যে অ্যাপয়েন্টমেন্ট ডেট ওই লোক পাইছে ওই লোক পাইছে আমি কেন পাই নাই। সো এই ভাই যে পাসপোর্টে যে পাসপোর্টগুলোতে ইসরায়েল নিষিদ্ধ লেখা সেগুলো কি অচল হয়ে যাবে নতুন? ভাই এই ব্যাপারে তো কোনো কিছু ধারণা নাই ভাই, বুঝতে পারছেন? এটা তো তো কোনো আপনার ইফেক্ট পড়বে না, তাই না? এইসব ইসরায়েল তারপরে এখানে তো আপনার ইফেক্ট পড়বে না, সো এটা তো টেনশন করার কোনো কারণ নেই। ভাই মিলানের অ্যাপয়েন্টমেন্ট ডেট কি কবে দিবে? ভাই অ্যাকচুয়ালি এখানে শহর ভিত্তিক অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে না, বারে বারে আপনাদের বলতে এখানে শহর ভিত্তিক কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে না, এটা আপনার মাস ভিত্তিক দিচ্ছে। ভাই রিমিনির কি খবর? ভাই বর্তমানে দুই হাজার পঁচিশে রিমিনির খবর কোনো এখনো পাই নাই ভাই, বুঝতে পারছেন? আর শহর ভিত্তিক শহর ভিত্তিক যদি আপনার এখানে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিত এটা হয়তো আপনারা পেয়ে যেতেন, বাট এটা শহর ভিত্তিক না। এটা হইতেছে কি আপনার, আমি আপনার বলি, এটা হইতেছে আপনার ই ভিত্তিক, মানে মাস ভিত্তিক, কে কোন মাসে অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য মেল করছে তারাই অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পাইতেছে। ভাই মোহাম্মদ তুষার ভাই চোদ্দই মে মেল করছি দুই হাজার চব্বিশে, কবে নাগাদ অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে পারি? ভাই ধৈর্য ধরেন, হয়তো ভাই এই দুই এক মাসের মধ্যে হয়তো পেয়ে যাবেন, যেহেতু যে হারে ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া শুরু করছে, আবার রিশিডিউল ডেটও কিন্তু দেওয়া শুরু করছে। যারা যারা এখনো পর্যন্ত কিন্তু অনেক মানুষ রিশিডিউল মানে জমা দিতে পারে নাই, অনেকেই জমা দিতে পারে, তারা কিন্তু রিশিডিউল ডেট অনেকেই পাইতেছে, বুঝতে পারছেন? যেহেতু দেওয়া শুরু করছে ভাই, এভাবে যদি দেওয়া দিতে থাকে ভাই, এভাবে যদি চলতে থাকে ইনশাল্লাহ সব ঠিকঠাক হয়ে যাবে ভাই, বুঝতে পারছি? ভাই দুই হাজার চব্বিশ সালে এগ্রিকালচার নুলস্তা উঠে কি শেষ? ভাই ও এগ্রিকালচার বলেন আর স্পন্সর বলেন আর ডোমেস্টিক বলেন, যেটা এবার নুলস্তা কি কখনো ওঠা শেষ হয় না ভাই। বাইশ সালে নুলস্তা উঠে, তেইশ সালে নুলস্তা উঠে ভাই, ওটা শেষ হয় না, বুঝতে পারছেন? এরকম ভাবে কেউ আপনার বলতে পারবে যে হান্ড্রেড পার্সেন্ট নুলস্তা ওটা শেষ হয়ে গেছে। ভাই দুই হাজার চব্বিশ সালের এগ্রিকালচার নুলস্তা ওঠা কি শেষ না ভাই?
আপনার অ্যান্সার দিছি ভাই, সজীব ভাই অ্যান্সার দিছি, ওটা নুলস্তা ওটা শেষ হয় না ভাই। যারা যারা লাইভে আছে তাদের কাছে রিকোয়েস্ট করতেছে অবশ্যই চ্যানেল লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাদেরকে রিকোয়েস্ট করতেছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন ভাই। আর ভাই জুন মাসে জমা এখনো কোনো খবর নাই ভাই। জুন মাসে জমা যেহেতু যারা যারা জমা দিচ্ছেন না ভাই, দেখেন আমি আপনাদের বলি, এই কয়েকটা মাস ওয়েট করেন, এই কয়েকটা মাস দেখেন দুই একটা দুইটা মাস সামথিং ওয়েট করেন, ফলাফল পাই যাবেন ভাই, বুঝতে পারছেন? এই যে জুন এই যে এখন তো এপ্রিল মাস, মে মাস পর্যন্ত ওয়েট করেন, ফলাফল খুব শীঘ্রই পাই যাবেন। আর অ্যাপয়েন্টমেন্ট ডেটটা হইতেছে কি ভাই, এখন এখন মনে করেন যে দেখতেই তো পারতেছেন সবাই অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য পাগল হয়ে গেছেন বা মরিয়া হয়ে আছেন। অ্যাকচুয়ালি তো সবাই আর ডেট পাবেন না, তাই না? সবাই ডেট পাবেন না বলতে আবার কথা বলে কেউ মাইন্ড করেন না, কথাগুলো হইতেছে দেখেন অনেকের আবার অরিজিনাল কাগজ আছে, অনেকের ডুপ্লিকেট কাগজ আছে। সো এগুলা তো ভাই সবাই গয়রা ভাবে অ্যাপয়েন্টমেন্ট দিবে না। আর আরেকটা কথা আমি আপনাদের বলি, অ্যাপয়েন্টমেন্ট ডেট অনেকে কিন্তু মেলও ঠিক মতো করতে পারেন নাই, যে ভাই মেল করেন নাই কিছু করেন নাই, আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য পাগল হয়ে গেছেন। অনেকে কিন্তু মেলও ঠিক মতো করতে পারেন নাই। এখন আমি আপনাদের এখানে দেখাই, আমি আপনাদের এখানে দেখাইতেছি, দাঁড়ান একটু ওয়েট করেন। তো এরকম কিন্তু ভাই অনেক মেসেজও আমার কাছে আসে, বুঝছেন, এমন অনেক মেসেজও আসে। আবার এই মেসেজটা আসছে, এই দেখেন, এখানে কিছু বোঝা যায়, কিচ্ছু বোঝা যায় না, জাস্ট এতটুকুর মধ্যে ওনার পাসপোর্ট নাম্বারটা এই জাস্ট এমনি, বুঝতে পারছেন? আবার দেখেন এখানে বুঝাইছে, এটা দেখেন এখানে হয়তো এখানে ঘোলা আসতেছে, সরি এখানে ঘোলা আসছে, আমি ভিডিওতে অ্যাডজাস্ট করে দিব না। শুধু এখানে কি লেখছে দেখেন, ওনার ফোন নাম্বার আর পাসপোর্ট নাম্বার, নুলস্তার নাম্বার নেই, কিচ্ছু নাই। তো এইভাবে এখানে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যাবে নাকি? সবাই তো এইভাবেই লেখেন ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছেন অমুকে পায় অমুকে পায়, আর ভাই ঠিক মতো মেলই করতে পারেন নাই। এম্বাসির থেকে তো আপনাদের অলরেডি বলেই দিছে, এম্বাসির থেকে তো আপনাদের অলরেডি বলেই দিছে, তাই না, যে কিভাবে কিভাবে মেল করতে হয়, বা পিডিএফ আকারে না, বা ওয়ার্ড ফাইল বা ডক ফাইল বা কিভাবে কি করতে হয়, এটা তো আপনাদের বলেই দিছে। বলে দেওয়ার পরও যদি আপনারা শুধু নাম হ্যান ত্যান এগুলো যদি বলে বলে এখানে দিয়ে দেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট কি পাবেন ভাই? অ্যাকচুয়ালি সবাই পাইলে তারা আপনারা পাবেন না, তাই না? এই কথাগুলো এরকমই খারাপ লাগতে পারে হয়তো বা। ভাই ডিসেম্বর মাসে পেপত্তরা থেকে ফিঙ্গার নিছে, কিন্তু এখনো ঢাকা থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাই নাই। যেহেতু নিচে ভাই খুব শীঘ্রই পাই যাবেন ভাই। আজাদ মে মাসের দুই তারিখে মেল করছি ভাই, যদি মেল ঠিকঠাক করে দেখেন, যেহেতু এখন কয়রা ভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিতেছে। একটা কথা বলতে চাইছিলাম ভিডিও আকারে, মানে ওটা বলতে চাইছিলাম যে আজকে কতজন মানুষ অ্যাপয়েন্টমেন্ট ডেট জমা দিছে বা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর জমা দিছে।
জাস্ট ঢাকার থেকে, ঢাকারটাই শুধু বলে দেই, ঢাকার থেকে প্রায় আজকে আশি থেকে নব্বই জন মানুষ ভাই এম্বাসিতে তারা জমা দিছে, মানে শুধু পাসপোর্টের স্ক্রিন কপিগুলো জমা দিচ্ছে। যেহেতু তারা এখন গণহারে জমা নিচ্ছে, কথাগুলো বুঝেন, যেহেতু গণহারে তারা জমা নিচ্ছে, জমা নেওয়ার নিলে তো আর গাঁট ঠিবে না, তারা জমায় রাখবে না, তাই না? তো এখন এই জন্যই বলতেছি, যেহেতু জমা নিচ্ছে দুইটা মাস দেখেন, হয়তো এটা কি মাস, এপ্রিল মাস, দেন মে মাস, এই দুই এক মাসের মধ্যে দেখবেন খুব শীঘ্রই যারা দু হাজার তেইশ বা চব্বিশ সালে কাগজগুলো জমা ছিল সেগুলো খুব শীঘ্রই দেখবেন সমাধান করে দিবে, বুঝতে পারছেন? আর যেহেতু এখন নেওয়া শুরু হয়েছে, যেহেতু নেওয়া শুরু হয়েছে তো এখন দিতে সমস্যা নেই। এতদিন যেহেতু অনেকে ওয়েট করছে, অনেকে এক বছর দেড় বছর এরকম ওয়েট করছে মেল করে, অনেকে একত্রিশ মার্চও মেল করে অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই। ইমেলের মাধ্যমে জমা দিয়েছে, ইমেলের মাধ্যমে পারেন জমা দিয়েছেন। মোহাম্মদ তুষার ভাই, এখন যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবে তাদের কি ভিসা পেতে কতদিন? ভাই অ্যাকচুয়ালি এটা বলা যেতেছে না, এটা একটু লেন্থলি প্রসেস হইতে পারে, হইতে পারে কেন দুই হাজার তেইশ চব্বিশ তো এখনো বাকি আছে, তাই না? সো এটা একটু লেন্থলি প্রসেস হইতে পারে ভাই। সো এখন বলা যেতেছে না যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা দিবে কবে। এখন যদি আমি আপনাদের বলি অমুক তারিখে দিবে বা অমুক তারিখ থেকে আপনার ভিসা পাই যাবেন, সো এগুলো বলা যায় না ভাই, এটা বোধহয় এইসব বইলে আপনারা আর কনফিউজ হয়ে যাবেন। সো এখনো যারা যারা লাইভে আছে তাদের কাছে রিকোয়েস্ট করতেছি অবশ্যই চ্যানেলটা লাইক করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যেহেতু এখন চল্লিশ প্লাস মানুষ কাউন্ট কাউন্ট অন করতেছেন, কিন্তু লাইকের সংখ্যা মাত্র চোদ্দটা, ঠিক আছে? সবাই রিকোয়েস্ট করতেছে অবশ্যই লাইক করে দিয়েন। ভাই মে মাসে ছয় তারিখে মেল করছি, নতুন ভাবে ইমেল করছি, কতটুকু আশাবাদী অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার জন্য? ভাই যদি সব ডকুমেন্টস অথেন্টিক থাকে, যদি সব ঠিকঠাক থাকে, অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন ভাই, এটা মিস নাই। কারণটা হইতেছে কি, অ্যাপয়েন্টমেন্ট ডেট যখন আপনাদের মালিকের কাছে মেল যায়, মালিক অ্যাপ্রুভ করে, মালিক অ্যাপ্রুভ করার পর দেন আপনাদের এখান থেকে এম্বাসি বা পেপত্র থেকে আপনাদের এখানে নোটিফিকেশন নোটিফিকেশন পাঠিয়ে দেয়, ওইখান থেকে আপনারা জিনিসটা মানে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যান। এখন এখানে আরেকটা কথা আছে, অনেকে বলতেছেন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর রিজেক্ট কেন হইতেছে, তাই না? সো এটা কিন্তু অনেকের একটা কথা ভাই, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর কেন রিজেক্ট হইতেছে? সো এটা হইতেছে কি ভাই, মালিক যখন পেপো মালিক যখন আপনাদের যে কাজগুলো আছে, মালিক যখন আপনাদের ডকুমেন্টস মানে নুলস্তাটা, যে নুলস্তা যার মাধ্যমে করেন বা মধ্যস্থকারী যার মাধ্যমে আপনারা করে থাকেন, তার সাথে যদি ঠিক মতো মানে না মিলে বা তার সাথে যদি না বনে আর কি, সো then তখন মালিক নুলস্তারা প্রত্যাহার করে নেয়। এটা তো এতটুকু তো মালিকের পাওয়ার আছে, তাই না? এতটুকু মালিকের পাওয়ার আছে, মালিক নুলস্তা সেখান থেকে প্রত্যাহার করে নিতে পারে। তো যখন প্রত্যাহার করে নিবে তখন আপনার ওইখানে নুলস্তা ওখানে লেখা আছে কি রিজেক্ট, নুলস্তা ওইখানে কি লেখা আছে রিজেক্ট। রিজেক্ট কেন হয়? ওইখানে তো লেখা থাকে যে your nulla osta already revoca না সামথিং এরকম কিছু লেখা থাকে। সো ওইটাই মানে অনেকে এখন কোশ্চেন থাকতে পারেন যে ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর নুলস্তা কেন রিজেক্ট হয় বা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর কেন ভিসা হয় না, তাই না? সো ওইটাই মালিক যখন নুলস্তা প্রত্যাহার করে নিবে তখনই তো ভিসা হবে না। দুই হাজার চব্বিশ সালের দুই হাজার পঁচিশ সালের নুলস্তা ওঠা নাকি শুরু হয়েছে, শুরু হয়েছে শোনা যাচ্ছে ভাই, যখন আপনি অ্যাপ্লাই করবেন, যখন আপনি অ্যাপ্লাই করবেন তার এক মাস থেকেই নুলস্তটা শুরু করে নর্মালি আর কি, বুঝছেন? নর্মালি প্রসেস আর কি, এক মাস থেকেই নুলস্তটা শুরু করে। বাট ওইখানে অরিজিনাল বা ডুপ্লিকেট এটা তো ভাই বড় কথা, তাই না? যখন অরিজিনাল বা ডুপ্লিকেট এটা তো বড় কথা, সো ওইটা কোনো বড় কথা না। এখন হয়তো বা অরিজিনাল নুলস্তা সেরকম উঠা হয় নাই। আর নুলস্তার লেগে আপনি যদি জমা করেন, দেন আপনি জমা করতেছেন, জমা করতে ধরেন আপনি আজকে জমা দিয়েছেন, আপনাদের জাস্ট এটা উদাহরণ দিচ্ছি, আজকে জমা দিচ্ছেন, আজকে জমা দেওয়ার ষাট দিন থেকে নব্বই দিনের মধ্যে নুলস্তাগুলো ওঠা শুরু করে। ষাট দিন থেকে অল্প অল্প উঠতে থাকে, দেন নব্বই দিন থেকে হয়তো seventy percent eighty percent something এরকম তারা ক্রস করে ফেলে, মানে ভরপুরভাবে উঠে আর কি। সো ওইটার থেকেই যখন এতগুলা উঠতে থাকে তখনই আর কি কাউন্টডাউনগুলো শুরু হয় নুলস্তার। আর এখন যেসব নুলস্তাগুলো উঠতেছে, এখন যেসব নুলস্তাগুলো উঠতেছে, এগুলো বেশিরভাগই ফেক ভাই, এগুলো বেশিরভাগই ফেক। ভাই কোন শহরে অ্যাপয়েন্টমেন্ট ডেট? ভাই শহর ভিত্তিক অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে না ভাই, বারে বারে আপনাদের বলতে, যে মানুষ আপনাদের এইসব কথাবার্তাগুলো বলে না, সব উল্টাপাল্টা কথাবার্তা। শহর ভিত্তিক অ্যাপয়েন্টমেন্ট ডেট কেন দিবে ভাই? এখানে শহর ভিত্তিক যদি দেয় তাহলে কি দিতে পারবো ভাই? যেসব নাপোলি শহরটাতে যেসব ক্রাইমগুলো হয়, নাপোলি শহরতে যেসব ধরনের পায়তারাগুলো হয়, এগুলোর তো ভাই কুলাইতে পারবো না শহর ভিত্তিক অ্যাপয়েন্টমেন্ট ডেট দিলে। শহর ভিত্তিক নেট অনেক ঝামেলা করতেছে ইদানিং ধরে, নেট যা শুরু করছে। সো একটা কথা হইতেছে কি ভাই, জাস্ট তারিখগুলা মানে উনিশ বিশ হইতেছে, এছাড়া আর কিছুই না ভাই। ভেনিস শহর নিয়ে কোনো আপডেট আছে ভাই? অ্যাকচুয়ালি ভেনিস শহরে কি ধরনের আপডেট চাইতেছেন এটা বুঝি নাই, যদি একটু বুঝায় বলতেন ভালো হইতো। ভাই আমার জমা ছিল অক্টোবর বিশ তারিখে, জমা দিতে পারি নাই, এখন কবে রিশিডিউল ডেট পাবো? এটা উজ্জ্বল উজ্জ্বল ভাই এটা খুব শীঘ্রই আপনার জানিয়ে দিবে তারা, বুঝতে পারছেন? খুব শীঘ্রই আপনার জানিয়ে দিবে। সো এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই ভাই, বুঝতে পারছেন? হ্যাঁ ভাই, একটাই মেল নিয়ে কি একাধিক মেল করা যায় অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য? ভাই করতে পারেন ভাই, এটা কোনো সমস্যা নাই। এটা কিন্তু আপনাদের অনেক আগে যখন মানুষ এটা নিয়ে কিন্তু অনেক কিউরিওসিটির মধ্যে পড়ে গেছে, তখন কিন্তু অনেক আগে আমি আপনাদের বলে দিয়েছিলাম যে ভাই না, একাধিক মেল করতে পারেন, বুঝছেন? একাধিক মেল করতে পারেন, কিন্তু অটো রিপ্লাই যদি না আসে বা অটো রিপ্লাই আসে ওইটাও কোনো বড় কথা না, বুঝতে পারছি ভাই? আপনারা যখন চিন্তা করেন যে অটো রিপ্লাই আসে নাই বা অটো রিপ্লাই আসবে নাকি, ওইটাও কোনো বড় কথা না। ভাই মে মাসের উনত্রিশ তারিখে অ্যাপয়েন্টমেন্ট ডেট মেল করছি, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাই নাই, এই মাসে কি পাওয়ার সম্ভাবনা আছে? ভাই এই মাসে না পাইলে পরের মাসে পাবেন ভাই, কারণ এখন যেহেতু মে মাসে এগুলো দিচ্ছে আর যেহেতু এটা বন্ধ করে নাই ভাই। ভাই পতেঞ্জা নামে ইতালিতে কোনো শহর আছে নাকি জানতে চাই। হ্যাঁ ভাই আছে আছে, আপনি আমার ডেস্কে হোয়াটসঅ্যাপে নক করে আমি আপনার শহরের লিস্ট আমি আপনার নাই, কারণ এটা হইতেছে কি যারা ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পাইছেন, পাওয়ার পর ভাই এটা হইতেছে কি, যারা ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পাইছেন, অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো যারা পাইছেন, পাওয়ার পর হয়েছে কি ভাই, এটার কোনো সিকিউরিটি নেই এখন বর্তমানে। এই দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ এগুলো তো জমা রয়েছে, তাই না? মানে নুলস্তার কথা বলতেছি, জমা রয়েছে। জমা রওয়ার পর এগুলো তো অনেকে ইমেলের মাধ্যমেই পাইছে। দুই হাজার চব্বিশ যারা জমা দিয়েছে তারা তো মে মাস থেকে যারা দুই হাজার চব্বিশ জমা দিয়েছে তারা তো বেশিরভাগ ইমেলের মাধ্যমে পাইছে, তাই না? তো তারাও দেখেন প্রায় এক বছর সামথিং এখন হয়ে গেছে, কোনো খবর নাই, বুঝতে পারছি? তো আপনারাও জমা দেন, যদি ওইরকম সিস্টেম থাকে যে মালিক প্রত্যাহার না করে, রেভো না করে, তাহলে দেন ভিসা পাবেন। টুডে টুমোরো হলে ভিসা পাবেন। আর যদি কোনো কিছু ল্যাকিংস থাকে, যদি কোনো কিছু ল্যাকিং, ভাই কাসেনজা শহরের অ্যাপয়েন্টমেন্ট ডেটটা কিছু বলেন ভাই। বারে বারে বলছি, শহর ভিত্তিক অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে না ভাই, বুঝতে পারছেন? আর যদি ওইখানে আপনাদের কোনো ধরনের প্রবলেম হয়ে থাকে, ধরেন নুলস্তা রেভোকা করে নাই, দেন আপনি তারপরে ভিসা পান নাই, দেন ওইখানে কোনো কিছু যদি ল্যাকিংস থাকে, দেন ওইটা কি হয় জানেন, ওইটা আপনাদের মালিকের এখানে মেল যাবে যে আলেজ্য দাও নাই, বা তোমার দুধ সার্টিফিকেট দাও নাই, বা রিদিত্ব দাও নাই, এগুলো কিছু না, এগুলো যদি ঠিকঠাক মতো আবার পে করেন দেন আপনার ভিসা হয়ে যাবে, ক্লিয়ার বুঝতে পারছেন? দেন মালিক প্রত্যাহার না করলে ভিসা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, বাস এই আর কিছু না। হয়তো একটু দেরি হইতে পারে বা একটু তাড়াতাড়ি, বাস এই আর কিছু না। অনেক দুই হাজার, অনেক ভাই বলছে দুই হাজার চব্বিশ, চব্বিশ মে আঠাইশ তারিখ অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য মেল করছি, এখনো ডেট পাই নাই। ভাই ডেট যেহেতু দেওয়া শুরু করছে ভাই, ডেট পাবেন ভাই, ধৈর্য ধরেন ভাই, ধৈর্য ধরেন, বারে বারে তো বলতেছি ধৈর্য ধরেন, অনেকদিন ধরে তো আপনাদের বলতে, যেহেতু এতদিন ধৈর্য ধরছেন, প্রায় অলরেডি অনেক ভাই এক বছর হয়ে গেছে, দেন ধৈর্য যেহেতু ধরছেন আর কিছুদিন ধরেন ভাই। ভাই কাসেরতা শহরের খবর কি ভিসার? ভাই কাসেরতা শহরের তো বেশ কিছুদিন আগে ভিসা দিচ্ছিল ভাই, হিউজ পরিমাণে কিন্তু ভিসা দিচ্ছিল, তাই না? তো এখন আবার কিছুটা মানে ঠান্ডা হয়ে গেছে, এরকম আপডেট আসতেছে না ভাই। দুই হাজার চব্বিশ সালের অক্টোবরের অ্যাপয়েন্টমেন্ট ডেটের খবর ভাই মে জুন জুলাই, তারপরে আস্তে ধীরে আসবে অক্টোবর ভাই, তাই না? সো এখন যারা যারা আছেন, এখন তো বর্তমানে এপ্রিল আর মে মাসে গুলো দিচ্ছে, তারপর আস্তে আস্তে জুন জুলাই এরকম ভাবে যাবে, ক্লিয়ার ভাবে বুঝতে পারছেন? সো লাইভে যারা যারা আছেন তাদের রিকোয়েস্ট করতেছি অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, যদি কারো দরকার হয় এখানে যোগাযোগ করতে পারেন। আর যারা যারা লাইভে আছেন বাট এখন লাইকটা করেন না, তাদের রিকোয়েস্ট করতেছি অবশ্যই লাইক করে দেন। আর যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই করতে পারেন, কারণ ভাই আজকে হইতেছে কি লাইভটা বেশিক্ষণ করার আর কি ওরকম এনার্জেটিক এনার্জি নাই ভাই। রোম শহরে কোনো খবর আছে ভাই? অ্যাকচুয়ালি রোম শহরের কি খবর জানতে চান ভাই? আপনি খুব ভাই আপনি খুব কিউট উজ্জ্বল, thank you ভাই, thank you. ভাই দুই হাজার চব্বিশ সালের এগ্রিকালচার জমা দিছি, মালিক আমার কাছ থেকে এক মাসের সময় নিছে, আমি কি আশা করতে পারি? ভাই অবশ্যই, মালিক যদি আপনার থেকে সময় নিয়ে থাকে অবশ্যই আশা করতে পারেন। বাট আমি আপনার একটা কথা বলে রাখি, কৃষি কথা হইতেছে কি ভাই, যদি আপনারা টাকা পয়সা লেনদেন করতে চান, এই যারা দুই হাজার পঁচিশ সালে যারা যারা যাদের নুলস্তাগুলো উঠতেছে, এটা আমি আপনি একটু মনোযোগ সহকারে শুনুন, যারা যারা যাদের nulla osta দুই হাজার পঁচিশ সালে উঠতেছে, ভিসা না পাওয়ার পর্যন্ত টাকা দিবেন না। যেহেতু দেখতেছে আপনাদের সিনিয়র পার্সন, মানে সিনিয়র পার্সনে বুঝাইলাম, সিনিয়র পার্সন বলতে যারা দুই হাজার তেইশ বা দুই হাজার চব্বিশ যারা জমা দেওয়া পড়ে রয়েছে, বুঝতে পারছেন?
আবু শাহিন, হ্যাঁ ভাইয়া বলেন। এমডি মিজান ভাই আজ তো জমা দিলাম। জমা দিছেন ভাই, ধন্যবাদ আপনার জন্য, জমা দিছেন, হয়তো আল্লাহ ভরসা, যদি কপাল ভালো থাকে অবশ্যই ভিসা পাই যাবেন ভাই। বাট আমি যেটা বলতে, যারা যারা নতুন নতুন, ভাইয়া খুব সুন্দর হয়েছে, আমি আপনাদের বলি একটা কথা, কথাটা কি আমি আপনাদের বলি, লামিয়া খাতুন ভাই কন্টাকে কি ভিসা বের হয়? না ভাই, কন্টাকে ভিসা বের হয় কি না কি না লামিয়া আপু জানি না আপু, বুঝতে পারছেন? তো এটা তো হয়, এটা তো অহরহ হচ্ছে, তাই না? তারপরেও আপনি যদি হয় এরকম আগে ভিসা দিতে বললেন, পাসপোর্ট উনি জমা রাখুক, পরে টাকা দিয়েন, পরে এরকম যদি কেউ করে তার সাথে করতে পারেন, বাট আগে টাকা দিয়ে আপু ওইখানে পেন্ডিংয়ে পড়ে থাকার কোনো মানে নেই। ক্লিয়ার ভাবে বুঝতে পারছেন? আহ মোস্তাফিজুর রহিম ভাই জমা ভাই জমা দেওয়ার জুন মাসে কাস্তাতা শহরে স্ক্যান কপি পাসপোর্টের কোনো খবর আছে কিনা, মালিককে কি চাপ দিব? ভাই অ্যাকচুয়ালি মালিককে চাপ দেওয়ার কোনো লাভ নাই। একটা কথা কি আমি আপনাদের বলি, এরকম তো না আপনার একলা বা ওনার একলা, এরকম না, পুরো মানুষের তো এই অবস্থা ভাই। ভাই আপনার কাছে রিকোয়েস্ট, এখন কি রেগুলার ভিডিও দিবেন? এমডি তুষার ভাই মাস্ট বি ট্রাই করতেছি রেগুলার ভিডিও দেওয়ার জন্য ভাই, বুঝতে পারছেন? মাস্ট বি ট্রাই করতেছি, যেখান থেকে যেন দেখেন এদিক ওদিক যা পরিমাণে আপডেট পাই, পাওয়ার পরে এখানে লিখে রাখি, বুঝছেন? ডায়েরিতে লেখা টেখা আপনার মনে করেন যে এটি এখানে ই করি, বুঝতে পারছেন? মানে ভুলে যাই তো, পরে ডায়েরিতে লেখা টেখা আর কি আবার আপনাদের এখানে শিওর ই মানে কথাবার্তা বলি আর কি, এরকম না তো আন্দাজে কথাবার্তা বলে দিতে পারতাম। ট্রাই করুন ভাই, মা রেগুলার ভিডিও ট্রাই করুন আর কি। আমি যে কথাটা বলতে চাইছিলাম সেই কথাটা হইতেছে কি ভাই, যারা দুই হাজার পঁচিশে নুলস্তা পাবেন, যেরকম সিনিয়র ভাইরা যারা পড়ে রয়েছে এখনো, ধরেন যারা অনেকে কাগজ পায় নাই এখনো বা ভিসা পায় নাই, জমা দিয়ে দশ পনেরো বারো লাখ টাকা জমা দিয়ে রাখছে, তাদের কোনো কোনো সিকিউরিটি নাই, তারা পর্যন্ত পেন্ডিংয়ে পড়ে আছে। সো এখন যাদের দুই হাজার পঁচিশের নুলস্তাগুলো উঠবে, যত হান্ড্রেড পার্সেন্ট হোক, যত একদম অথেন্টিক হোক ভাই, ভিসা না পর্যন্ত টাকা দিয়েন না। যদি বলে না এরকম যদি না হয় নুলস্তা দিব না, ঠিক আছে নুলস্তা নিয়েন না ভাই, নুলস্তা নিয়েন না। আপনি বলেন যা এক লাখ দুই লাখ যা টাকা দিচ্ছি টাকা আমার ব্যাক করে দাও, দেন ভিসা না হওয়া পর্যন্ত টাকা দিয়েন না ভাই। কারণ এই যে এখন যে অবস্থাগুলো দেখতেছেন এরকম সেম আপনাদের কিন্তু অবস্থা হবে। এরকম না ভাই আপনারা পাবেন জমা দেবেন ভিসা হয়ে যাবো, এরকম না ভাই। দুই হাজার তেইশ চব্বিশ ক্লিয়ার করবে দেন পঁচিশে আসবে ভাই, এটাও বলে রাখলাম, লেখা রেখেন। এরকম না যে পঁচিশ হাজার জমা দিবেন ভিসা পাই যাবেন, এরকম খুব হাজারে একটা দুইটা হয়ে যায়। এরকম দেখেন নাই যে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর জমা দিছে ভিসা হয়ে গেছে। যে আজকে তো কত মানুষ জমা দিছে, আজকে অনেক মানুষ জমা দিছে ভাই, আজকে প্রায় আশি নব্বই জন মানুষ জমা দিছে, বুঝতে পারছি? সো আশি নব্বই জন যদি জমা দেয় হয়তো এক সপ্তাহের মধ্যে ভিসা পাই যাবো, তাই না? কই পাবে না তো, মিলায় দেখেন পাবে না। আগে তেইশ তেইশ চব্বিশ ক্লিয়ার করে তারপরে আস্তে ধীরে পাবে ভাই। ভাই উনিশ তারিখে নয় মাস দুই হাজার চব্বিশ সালে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে জমা দিছি, কবে নাগাদ ভিসা পেতে পারি? ভাই এটা অ্যাকচুয়ালি জানা নাই কবে নাগাদ পাইতে পারেন, যদি এরকম জানা থাকতো ভাই তাহলে তো হইতোই ভাই, বুঝতে পারছেন? সো ভাই আজকে হইতেছে কি বেশিক্ষণ টানতে চাইতেছি না, আজকে লাইভটা এতটুকুই থাক, আবার কালকে ঠিক রাত দশটা বাজে লাইভে আসবো। আজকে একটু দেরি হয়ে গেছে, লাইভে আসতে একটু দেরি হয়ে গেছে একটু আর কি, এই আর কি। সো কালকে আবার ঠিক রাত রাত দশটা বাজে লাইভে আসবো, সবাইকে আমন্ত্রণ রইলো, ঠিক আছে ভাই? আর সবার কাছে একটু ক্ষমা প্রার্থী আর কি, আজকে সবার কমেন্টগুলো এরকম ভাবে অ্যান্সার দিতে পারি নাই।
ভাই একটা মালিক চাইলে কি দুলস্তা বের করতে পারে না ভাই? মালিক চাইলে এটা ভাই অ্যাকচুয়ালি হইতেছে কি ভাই, লটারি সিস্টেম, বুঝতে পারছেন? হাজার হাজার মানুষ অ্যাপ্লাই করে। ধরেন আমি আপনাদের বলি ভাই, রানা ভাই স্ক্রিন কপি কোনো খবর আছে? ভাই স্ক্রিন কপির খবর আছে, যেহেতু বারে বারে ভিডিওতেই বললাম, এই দুইটা মাসের মধ্যে স্ক্রিন কপি কিন্তু ইউজ পরিমাণে ভিসা বাইরে দিব। আজকেও কিন্তু অনেক ধরনের অনেক ভিসা বাইরে দিছে ভাই, আজকে অনেক ভিসা বাইরে দিছে। সো আজকে যে ভিসা রিলেটিভ ভিডিওটা আসবে সকাল, কালকে সকাল দশটা বাজে আপনারা পেয়ে যাবেন, বুঝছেন ভাই? যে আজকে যে ভিসা রিলেটিভ ভিডিওটা আসবে না, যে আজকে যে ভিডিও এখনো না, প্রায় এটা আরো কিছু আরো কিছুক্ষণ পরে, এখন বাজে কয়টা, এগারোটা সামথিং। সো বারোটা একটার দিকে হয়তো ভিডিও যখন মেক করবো সকাল দশটা বাজে আপনাদের সেই ভিডিওটা আপলোড দিয়ে দিব, ঠিক আছে ভাই? স্বপন লাল আর খোঁজ নাই, মানে খোঁজ নাই মানে বুঝি নাই ভাই। শিপন লাল বুঝি নাই ভাই, শিপন লাল কি বললেন বুঝি নাই। আচ্ছা ঠিক আছে ভাই, আবার কালকে রাত কালকে রাত দশটার দিকে আসবো ভাই। লামিয়া খাতুন সংস্থার ভিসা কি দেওয়া হচ্ছে বর্তমানে? এখন মানে ওইরকম ভাবে উল্লেখ করে না আপু যে অমুকের থেকে অমুকে ভিসা পাইতেছে। বিল্লাল মিয়া ভাই আপনি অনেক কষ্টে খোঁজ খবর দেন, আমার আল বাসার খাওয়া ঘর আপনার শিক্ষা পাবো, খাবার দাওয়াত আসবেন। এমডি বিল্লাল হোসেন ভাই আপনি অনেক কষ্ট করে খোঁজ খবর দেন, আমার আল বাসার কাবা ঘরে আপনার শিক্ষা পাবো। বুঝি নাই কথাটা। খাবার দাওয়াত কবে আসবেন ভাই? ভাই বিল্লাল হোসেন ভাই সরি, আরেকবার লিখলে একটু ভালো হতো ভাই। শাকিল হোসেন কেমন আছে ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আমার মাতারা শহরের থেকে রিশিডিউল ডেট দেওয়া হচ্ছে ভাই, বারে বারে বলতেছি ভাই, রিশিডিউল ডেট বলতে কি এখনো ভাই শহর ভিত্তিক দিতেছে না ভাই, শহর ভিত্তিক দিতেছে না, বুঝছেন? এটা তো আপনার ডেট অনুযায়ী দিতেছে, শহর ভিত্তিক না। আচ্ছা ভাই ঠিক আছে, আজকে লাইভটা এতটুকুই থাক। যারা যারা আসলেন হয়তো বা তাদের অনেকের কথাগুলো ঠিক মতো বলতে পারি নাই, হয়তো বুঝতে পারি নাই, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত ভাই, ঠিক আছে? একটু ব্যস্ত তো, কালকে আবার ঠিক রাত দশটা বাজে লাইভে আসবো ভাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভাই আপনাকে দাওয়াত করছি, কবে আসবেন? বিল্লাল ভাই, হ্যাঁ বিল্লাল হোসেন, ও ভাই সমস্যা নেই, আল্লাহ ভরসা ভাই, দাওয়াত করছেন আপনাকে অনেক ধন্যবাদ ভাই। যদি সময় নসিবে থাকে আপনার দাওয়াত খাওয়ার অবশ্যই আসবো ভাই, ঠিক আছে ভাই? মাতেরা শহর বলতে কি আমি আপনাদের বলি, এখানে শহর ভিত্তিক আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে না, এটা মাস ভিত্তিক দিচ্ছে ভাই, বুঝতে পারছেন? মাস ভিত্তিক দিচ্ছে। আচ্ছা ঠিক আছে ভাই, আজকে ল্যাপটা এতটুকুই থাক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর কালকে ঠিক রাত দশটা বাজে আবার লাইভে আসবো ভাই, ওকে? সবাই সুস্থ থাকেন এবং দোয়া করেন ভাই, ওকে? আল্লাহ হাফেজ।